সোমবার থেকে পাঁচ দিন ব্যাপী ললিতকলা আর্ট গ্যালারীতে চিত্রশিল্পী সংঘমিত্রা দত্ত নন্দীর আঁকা ছবির প্রদর্শনীর আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে অস্তিত্ব মানে বেঁচে থাকাটা মূল কথা নয় বলে উল্লেখ করেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়।
সোমবার এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে ললিতকলা আর্ট গ্যালারিতে চিত্রশিল্পী সঙ্গমিত্রা দও নন্দীর আঁকা ছবি প্রদর্শনী আয়োজন করা হয়। পাঁচ দিন ব্যাপী প্রদর্শনীর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা বিধায়িকা কল্যাণী রায়। উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্য কালচারাল কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী, সরকারি আর্ট কলেজের principal in charge Abhijit Bhattacharya, missionary school of ড্রামার central অধিকর্তা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে বিধায়িকা কল্যাণী রায় বলেন, অস্তিত্ব মানে বেঁচে থাকাটা মূল কথা নয়, এটা যদি কেউ ভাবে তাহলে ভুল হবে। অস্তিত্ব মানে নিজেকে খুঁজে পাওয়া। একজন শিল্পী বেঁচে থাকেন তার সৃষ্টির মাধ্যমে।
অস্তিত্ব, আমরা অস্তিত্ব বলতে মনে করি বা সাধারণভাবে যদি চিন্তা করি, সুব্রতদাও বলেছেন, বাকি বক্তারাও বলেছেন, অস্তিত্ব মনে হয় শুধুমাত্র বেঁচে থাকাটাকে যদি আমরা অস্তিত্ব মনে করি তাহলে ভুল হবে। জীবনের এই বয়সে এসে যেটা উপলব্ধি করি, অস্তিত্ব মানে হলো আমার কাছে যে নিজেকে খুঁজে পাওয়া। সঙ্ঘমিত্রাদির ভালোবাসা, শিল্পচর্চা, তার আর্ট, তার পেন্টিংস, তার ভালোবাসা, সেই অস্তিত্বের জানান তার সৃষ্টির মাধ্যমে তিনি নিরন্তর করে চলেছেন। একটা শিল্পী বেঁচে থাকেন তার সৃষ্টির মাধ্যমে। আমরা তার এই অস্তিত্বকে আজকে আবার নতুন করে দেখতে পাবো আজকের আর্ট গ্যালারিতে। খুব ভালো লাগলো এখানে এসে এবং সঙ্ঘমিত্রাদির সম্পর্কে আরও বিশদভাবে জানতে পেরে।